হাই বন্ধুরা, কেমন আছেন? সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি ANDROID TIPS BD চ্যানেলটিতে। সো আজকের টপিক হচ্ছে গুগলের একটি অসাধারণ অ্যাপ্লিকেশন। সো আমরা জানি গুগল একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, তার অনেক ধরনের অনেক সার্ভিস রয়েছে। যেমন ধরো আমরা এখন অ্যান্ড্রয়েড ফোনটি যেটি ইউজ করছি সেটিও গুগলের। সো চলুন প্লে স্টোরে যাওয়া যাক। গুগলের অ্যাপ্লিকেশন নির্দ্বিধায় ট্রাস্ট করা যায়, আর অবশ্যই কোয়ালিটির মান তো বলার প্রয়োজন নেই। সো লিখতে হবে গ্যাস্ট্রো। সো লেখার পরে জাস্ট আমি ইনস্টল করে ফেলছি। সো আপনি আমি ওপেন করছি, আপনি ইনস্টল করে ফেলবেন। সো আপনি যা লিখবেন তা আসবে। যেমন ধরো কে লিখলেন, আ কে আসবে, কে নামে যত কন্ট্যাক্ট আছে বা যত অ্যাপ্লিকেশন চলে আসবে। আবার এখানে অনেক সেটিং আছে, ব্রাউজার, অ্যাপ্লিকেশন, আপনি যা যা আনতে যাচ্ছেন, মিউজিক চলে আসবে। আমি মিউজিক আনতে যাচ্ছি, সো এখান থেকে নিয়ে আপনি করতে পারেন। যেমন ধরো আমি লিখলাম এল, এল চলে আসলো, দেখেন। সো এটি দিয়ে আপনি কাজটা আপনি সেটিং থেকে আপনি যা যা আপনি অ্যাড করতে চাচ্ছেন সব কিছু অ্যাড করে নিতে পারেন। এখান থেকে হিস্টোরি, ক্লিয়ার হিস্টোরি, তারপরে আপনার মিউজিক অ্যাড করলে আপনি ধরো মিউজিকের নাম হচ্ছে পারবো না, সো পি দিলে পারবো না, যত পারবো না নামে যত কিছু আছে সব চলে আসবে। সো আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন, আশা করি ভালো রাখবেন। So subscribe our channel Android Tips and B D.